গণহ*ত্যাকারী হাসিনার জন্য সাকিবের এত দয়া কেন? দর্শক, ছাত্র জনতার গণঅভ্যুত্থানে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছেন বাংলাদেশ জাতীয় দলের সাবেক ক্রিকেটার ও আওয়ামী লীগের সাবেক এমপি সাকিব আল হাসান। রোববার 28 সেপ্টেম্বর রাতের দিকে নিজের ভেরিফাইড ফেসবুক পোস্টে শুভেচ্ছা জানান তিনি। সাকিবের পোস্টের কিছুক্ষণ পর ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ একটি পোস্ট করেন ফেসবুকে, যা সাড়া ফেলে সকলের মাঝেই। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে সাকিব হাসিনাকে জন্মদিনের শুভেচ্ছা জানিয়ে লিখেছেন, শুভ জন্মদিন আপা। হাসিনার সঙ্গে নিজের একটি ছবিও জুড়ে দিয়েছেন তিনি। এদিকে সাকিব আল হাসানের পোস্টের কিছুক্ষণ পর একটি পোস্ট করেছেন যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ। তিনি লিখেছেন, একজনকে পুনর্বাসন না করায় সহস্র গালি দিয়েছেন আপনারা আমাকে, কিন্তু আমি সঠিক ছিলাম। আসিফের এই পোস্টের কমেন্ট সেকশনে মন্তব্যকারীরা সাকিবের প্রতি রীতিমতো ক্ষোভ জানিয়েছেন। তবে আসিফ মাহমুদের এই পোস্টের পর তার পাল্টা জবাবে আরেকটি পোস্ট করেছেন সাকিব। ফেসবুকে সাকিব লিখেছেন, এবার যাক, শেষমেশ কেউ একজন স্বীকার করে নিলেন, তার জন্য আমার আর বাংলাদেশের জার্সি গায়ে দেওয়া হলো না, বাংলাদেশের জন্য খেলতে পারলাম না, ফিরব হয়তো কোনোদিন আপন মাতৃভূমিতে, ভালোবাসি বাংলাদেশ। এদিকে হাসিনাকে জন্মদিনের শুভেচ্ছা জানানোয় তোপের মুখে পড়েছেন সাকিব। নেটিজেনরা তাকে আওয়ামী লীগের দোসর ও দালাল বলে আখ্যা দিচ্ছেন। আবার কমেন্টে কেউ কেউ বলছেন, গণহ*ত্যাকারী হাসিনার জন্য এত দয়া কেন সাকিবের?